আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসছিলাম একটু ঘোরাঘুরি করতে, ঘোরাঘুরি করতে এসে আর কি নদীর পাড় দিয়ে যাচ্ছিলাম আমি। ওই সময় গানের যে শব্দগুলা, সেই শব্দগুলা শুনতে পারলাম। দেখতে পাচ্ছেন আমার পিছনে কিছু ভাই কিন্তু তারা বাদ্যযন্ত্র বাজিয়ে গান গাচ্ছে। অসম্ভব ভালো লাগলো এবং সেই সাথে আমি দুটি গান রেকর্ডিং করলাম। এই গানগুলো আমার পেজে আপলোড করবো, অবশ্যই আপনারা দেখবেন। এরকম নদী পাড়ের দৃশ্যে সত্যি এরকম পরিবেশে গান গাইতে সবারই ভালো লাগে। আমারও মন চাইলো, যদিও গলা ভালো না, তারপরেও গান গাইতে। যাই হোক, অন্য একটা পরিবেশে আসছিলাম, যে জন্য আর কি গলা ছেড়ে গান গাইলাম না, কিন্তু আমার এই পরিবেশটা খুবই ভালো লাগলো। এবং সেই সাথে দেখেন এখানে কিন্তু নৌকা দিয়ে পারাপার করছে, এ পাশ থেকে এ পাশে আসে, অর্থাৎ এ পাশে পিছনে কিন্তু একটি মসজিদ রয়েছে, দুইশো এক মসজিদ। এই মসজিদটি কিন্তু বাংলাদেশ তথা এশিয়া মহাদেশের মধ্যে একটি সুনামধন্য মসজিদ। এই মসজিদের পিছনে কিন্তু নদী পাড়ে এই দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন যে পিছনে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন পিছনে অনেক লোকজন কিন্তু বসে বসে তারা গান করতেছে। আসলে গান হচ্ছে মনের খোরাক, গান ভালোবাসা না এমন লোক খুঁজে পায় দুষ্কর। আর একটা জিনিস আপনাদেরকে দেখায়, দেখেন ওই যে একটি ছেলে গাছের উপরে কিন্তু বসে আছে, দেখতে পাচ্ছেন ওই যে উপরে, একবারে উপরে, ওখান থেকে কিন্তু তারা বারে জাম্পিং করছে। আহ আসলে এগুলো দেখলে কিন্তু সত্যি অন্যরকম একটা ই লাগে। ছোটবেলায় কিন্তু আমরা এভাবে লাফালাফি করতাম গাছ থেকে নদীতে। আমাদের আশেপাশে কিন্তু নদী নাই, আমাদের বাড়ি থেকে অনেক দূরে নদী। যদি আমরা নদীতে কখনো সাঁতার কাটিনি বা আমরা নদীতে কখনোই গোসল করা হয়নি, যেহেতু পুকুরে আমরা গোসল করেছি। এবং বর্ষার সময়ে যদি বাড়ির আশেপাশে পানি আসতো সেক্ষেত্রে ব্রিজ থেকে লাফ দিতাম অথবা গাছ থেকে লাফ দিতাম। এছাড়া আসলে নদীতে এভাবে গোসল করা বা গাছ থেকে লাফ দেওয়ার মতো অভ্যাস আমাদের নেই। যদিও দেখলে মনে হয় যে আমরা এখন ঝাঁপিয়ে পড়ি, কিন্তু তারপরে একটু মনের ভিতরে ভয় কাজ করে। কারণ হচ্ছে নদী যেহেতু আমরা কখনোই নামি নাই নদীতে, এর জন্য কিন্তু একটু ভয় কাজ করে, এটাই স্বাভাবিক। যারা নদী পাড়ে মানুষ তারা কিন্তু অত্যন্ত সাহসী হয়। এটা ছোট নদী, যারা বিশাল বিশাল নদীর পাশাপাশি অবস্থানে অবস্থান করে তারা কিন্তু অবশ্যই অনেক সাহসী হয়। তারা সবাই জানে, বাংলাদেশ তথা বিশ্বের সমস্ত মানুষ কিন্তু জানে যে নদী পাড়ের দৃশ্য কিন্তু সত্যি অসাধারণ। এবং সেই সাথে নদী পাড়ের যে মানুষগুলো রয়েছে সেই মানুষগুলো কিন্তু অত্যন্ত সাহসী হয়। তো দেখতে পাচ্ছেন এই এই যে রশি, এই রশিতে কিন্তু ওপাশ থেকে এ পাশে নৌকা নিয়ে আসে এবং এ পাশ থেকে ওই পাশে নৌকা নিয়ে যায়, এখান থেকে পারাপার করে। এবং সেই সাথে কিন্তু যেহেতু এখানে একটা ঝাল ব্রিজ ছিল, সেই ব্রিজটি ভেঙে গেছে। ভেঙে যাওয়ার কারণে কিন্তু তারা এখানে রশির মাধ্যমে কিন্তু পারাপার করে। এই যারা মসজিদ দেখতে আসে তারা কিন্তু এখান দিয়ে পারাপার হয় আর কি। কারণ হচ্ছে এ পাশে ব্রিজ নেই, ব্রিজটি ভেঙে গেছে, আর এখানে তো ব্রিজ ছিল না, যে কারণে এখন বর্তমান যে ভরা মৌসুম, ভরা মৌসুমে কিন্তু নদীতে পানি থাকে, যার কারণে কিন্তু নৌকার প্রয়োজন হয়। কারণ বিভিন্ন দূর দূরান্ত থেকে লোকজন এসে থাকে, তারা কিন্তু নদী দেখার উদ্দেশ্যেই আসে।
যার কারণে তাদেরকে তো পার হতে হবে, এই কারণে কিন্তু এখানে নৌকার ব্যবস্থা করেছে। আহ, এখান থেকে মনে হয় সর্বোচ্চ যখন ঈদের সময় এখানে এই কারণে কিন্তু আহ, দশ টাকা নেওয়া হচ্ছে এবং ঈদ ছাড়া কিন্তু পাঁচ টাকার মাধ্যমে কিন্তু তারা নদী পার করে দেয়। আসলে এত অল্প টাকার মধ্যে কিন্তু নদীতে আহ, ঘোরাঘুরি একটা ফিলিংস পাওয়া যায়। যাই হোক প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।